সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ রপ্তানী প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তির একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা বাংলাদেশ রপ্তানী প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ BEPZA কমপ্লেক্সে নিয়োগ সংক্রান্ত তথ্য জানতে চান, আপনাদেরকে আজকে পুরো তথ্যগুলো জানিয়ে দেবো, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো দর্শক, আমরা Computer স্ক্রিনে যে আপনাদেরকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি, কোথায় কোথায় কতজন লোক নিয়োগ করা হবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা, এবং সর্বশেষ আপনাদেরকে আমরা জানিয়ে দেব আপনি কবে থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন করার শেষ তারিখ এবং শুরু তারিখ কোনটি। তো আমরা চলে যাচ্ছি Computer স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ রপ্তানী প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ BEPZA এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে কর্মকর্তা কর্মচারী নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন, এখানে পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, এখানে হচ্ছে স্নাতক পাঁচশো দ্বিতীয় শ্রেণী। এরপর হচ্ছে সহকারী পরিচালক বিনিয়োগ উন্নয়ন এন্টারপ্রাইজ সার্ভিসেস শিল্প সম্পর্ক কমার্শিয়াল অপারেশন, এখানে পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী, এমবিএ অথবা অর্থনীতি। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সহকারী পরিচালক হিসাব নিরীক্ষা, তিনটি পদের সংখ্যা, এখানে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক। সহকারী পরিচালক প্রকাশনা অবলিক জনসংযোগ, এখানে দুইটি, গণসংযোগ ও সাংবাদিকতা রাষ্ট্রবিজ্ঞান বিভাগে স্নাতক থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে দুইটি, ইঞ্জিনিয়ারিং বিদ্যুৎ ও ডিপ্লোমা। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক একটি, ইঞ্জিনিয়ারিং যান্ত্রিক ডিপ্লোমা। সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা সহকারী নিরীক্ষা কর্মকর্তা পাঁচটি, বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক। লাইব্রেরিয়ান একটি, স্নাতক ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা। অভ্যর্থনাকারী কাম টেলিফোন অপারেটর দুইটি, স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। ফটোগ্রাফার একটি, স্নাতক ডিগ্রি সহ ফটোগ্রাফিতে ডিপ্লোমা। অফিস সহকারী কাম Computer অপারেটর তিনটি, এইচএসসি পাস এবং বাংলা ইংরেজি Computer টাইপিংয়ে দক্ষ হতে হবে। এরপর হচ্ছে সার্ভেয়ার দুইটি, এসএসসি পাস সহ সার্ভেয়ারিং সার্টিফিকেট থাকতে হবে। ডিসপাস রাইডার হচ্ছে একটি, এসএসসি পাস সহ মোটরসাইকেল চালানোর দক্ষতা। প্লাম্বার সহকারী দুইটি, অষ্টম শ্রেণী পাস। মালি একটি, অষ্টম শ্রেণী। কুক হেল্পার একটি, অষ্টম শ্রেণী। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ আবেদন প্রক্রিয়া। অর্থাৎ আপনারা যারা আবেদন করতে চান, আবেদনটি কিভাবে করবেন সেটিও আমরা দেখিয়ে দেব আমাদের নেক্সট ভিডিওতে। আপনারা যাদের প্রয়োজন হবে নেক্সট ভিডিও, অর্থাৎ আবেদন করার সম্পূর্ণ প্রক্রিয়া, নিয়ম কানুন সবকিছু আপনারা জানতে চাইলে আমাদের নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমা শুরু তারিখ হচ্ছে সতেরো দশ দুই হাজার চব্বিশ দশটা। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তিগণ অনলাইনে আবেদন সাবমিট করে এর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো এই ছিল আমাদের আবেদন প্রক্রিয়া, অর্থাৎ বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যারা আমাদের সঙ্গে চ্যানেল সাবস্ক্রাইব করে কন্টিনিউ করছেন আপনাদেরকে ভালোবাসা, আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।